জয় Jagannath, জয় Jagannath.
জয় জয় Jagannath, জয় Jagannath, জয় জয় Jagannath, জয় জয় Jagannath, জয় Jagannath, জয় জয় Jagannath, জয় জয় Jagannath, জয় জয়। তো আজকে রথযাত্রার শুভ আরম্ভ হয়ে গেছে। আর দেখুন আমি দেখাই এখানে এই যে রথযাত্রার প্রস্তুতিটা দেখুন, এখানে প্রচুর পুলিশ দেওয়া রয়েছে, সবাই কন্ট্রোল করছে, পুলিশ একদম ছয়লাভ যাকে বলে। এই যে চৈতন্য গেটের সামনে আমরা আছি, সামনে তিনটে রথ বের করে রাখা রয়েছে, আমি সেটা দেখাবো আপনাদের। চলুন আমরা একটু এগিয়ে যাই। এখানে দেখতে পাচ্ছেন এখন এই যে ছ নম্বর গেটের রাস্তাটা, ওটা দিয়ে এখন জাস্ট ঢোকাচ্ছে ভেতরে। এখন আর মেন গেট দিয়ে ঢোকাচ্ছে না, ওইটা দিয়েই ঢোকাচ্ছে, ওটা দিয়েই বার করছে। আর মেন গেটের সামনে রথগুলো রাখা রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত টিভি চ্যানেলগুলো চলে এসেছে, পরপর পরপর এখানে সমস্ত ক্যামেরা ফিট করা রয়েছে, এই দেখতেই পাচ্ছেন। এই যে তারপরে এই যে এখানে সমস্ত মঞ্চ করে বসেছে। আর মোটামুটি আমি যতদূর জানি দুটোর পরে মুখ্যমন্ত্রী এসে পৌঁছবেন এবং সেই তারপর থেকে আস্তে আস্তে শুরু হবে রথযাত্রা। এবার এইখানে দেখুন সমস্ত টিভি চ্যানেল ওপাশে রয়েছে, পুলিশ রয়েছে, সমস্ত তত্ত্বাবধানে। আমরা জানি কলকাতা পুলিশের ওপর মহলে সমস্ত স্যারেরা আসবেন, তারা সমস্ত দেখভাল করছেন। ওই যে দেখতেই পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। দেখুন আমি হয়তো বা মিউট করতে হবে আমাকে, পরে আবার হয়তো ব্যাকগ্রাউন্ডে বলতে হবে, কেননা এখানে গান চলছে, জানি না কপিরাইট পাবো কিনা। তো এই হচ্ছে দেখতেই পাচ্ছেন রথ, পরপর রথগুলো দেখাবো আমি। চলুন, এখানে প্রস্তুতি পর্ব তুঙ্গে যাকে বলে, একেবারে প্রস্তুতি চলছে, একদম টপমোস্ট সিকিউরিটি দেওয়া রয়েছে। এইখানে দেখুন সিকিউরিটি প্রচুর। আর আমার মনে হচ্ছে যে আরেকটু হয়তো ভিড় হতো, কিন্তু বৃষ্টির জন্য হয়তো বা, দেখুন বৃষ্টির জন্য হয়তো একটু কমে গেছে ভিড়টা, একটু কমই দেখছি আমি। সাধারণ মানুষের দুপুরবেলায় রথ টানার সময় হয়তো ভিড়টা পাবো, এখনো পর্যন্ত মাঝারি ভিড় বলবো আমি।
আমরা দেখতে দেখতে চলে এসেছি একদম রথের কাছে। দেখুন প্রথমেই বলভদ্র দেবের রথ রয়েছে এখানে। এই যে সুভদ্রা দেবী কিন্তু রথের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, আর Jagannath প্রভুও রথের মধ্যে রয়েছে। কিন্তু সমস্ত ঠাকুর রথে রাখা রয়েছে এবং জাস্ট শুরু হওয়ার অপেক্ষায়। এখানে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর গেট, তিনটে গেট এইভাবে সেজে উঠেছে। আর এই তিনটে গেটের এই সামনে দিয়েই প্রভু Jagannath দেব রথে চড়েছেন, রথে আসীন হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি রথের মধ্যে প্রভুকে দর্শন করতে পারছি। সামনে একটুখানি এখনো গার্ড দেওয়া রয়েছে কাপড় দিয়ে, একটু পরেই হয়তো সেই গার্ড খুলে দেওয়া হবে। রথের এখন প্রভুর সাজসজ্জা চলছে, এরপরে রথের দড়িতে টান পড়বে, সবাই আমরা অংশগ্রহণ করব। আশায় আছি আমরা সবাই একবার অন্তত দড়িটা ধরবো। আমরা জানি ইস্কন থেকে সমস্ত ব্যবস্থা করা হচ্ছে, প্রভুজিরা সমস্ত Jagannath দেবকে সজ্জিত করছেন। আর এই যে দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর করে রথ সাজানো হয়েছে, প্রভু রথের মধ্যে আসীন হয়েছেন। রথে এবারে প্রভুর সাজসজ্জা চলছে। দেখুন হলদে রঙের, হলুদ রঙের উত্তরীয় প্রভুর প্রিয় রং হলদে আমরা জানি, সেই হলুদ রং দিয়ে পাগড়ি বাঁধা হচ্ছে। দেখতে পাচ্ছি এই অপরূপ দৃশ্য, সত্যি এখানে না এলে আমরা দেখতে পেতাম না। আর এইটা বিরল দৃশ্য বলা চলে। দেখতেই পাচ্ছেন এই প্রথমবার আমরা Digha য় এসে প্রভু Jagannath দেবের এই এত সুন্দর যে রূপ সাজসজ্জা রথের ওপরে, এ এক ভাগ্য বলা চলে। আমরা সবাই দেখতে পাচ্ছি যে এটাই পরম ভাগ্য। দেখুন এত সুন্দর রথ রয়েছে আমাদের চোখের সামনে একেবারে।
এখানে এসে আলাপ হলো। দিদি, দিদি কোথা থেকে এসেছেন? সাথে আলাপ হলো, আরো অনেক দূর দূর থেকে সবাই এসেছেন, খুব ভালো লাগছে। মুখ্যমন্ত্রী এসে এই রথের দড়িতে টান দেবেন। Digha থেকে আমরা রথযাত্রা দেখতে এসেছি, খুব ভালো একটা আনন্দের সময়।
ওম কৃষ্ণ পাদায় কৃষ্ণ কৃষ্ণায় ভূতলে হরে হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এই রাস্তা ধরে এখন মুখ্যমন্ত্রী আসছেন। মুখ্যমন্ত্রী আসার পরেই রথের দড়িতে টান পড়বে।
Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Joy Jagannath, Joy Jagannath, Joy Jagannath.
দেখুন যে দড়িটা আছে, আপনারা যে শুয়ে আছে না, ওটা না, ওটার সাথে টাচ করা আছে। যে দড়িটা উপরে আছে বাঁশের সাথে লাগানো, হ্যাঁ, এই দড়িটা টাচ করা আছে। সুতরাং Jagannath এর যখন রথ যাবে, ওই রথযাত্রার দড়ির সাথে পাবলিক যারা দাঁড়িয়ে আছেন ব্যারিকেডে, সেই রথযাত্রার দড়িকে টাচ করানো আছে।